সুবিধাবঞ্চিত ও ভাসমান শিশুদের মুখে হাসি ফোটাতে, আনন্দ ও ভালোবাসার যোগ করতে local education and economic development organisation লিডো আয়োজন করেছে দিনব্যাপী উৎসব হ্যাপি হার্টস ডে। এ বিষয়ে বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের ভিডিও চিত্রে। ঢাকার ধামরাইয়ের মোহাম্মদী গার্ডেন অ্যান্ড অ্যাগ্রো মহিষাসী এলাকায় অনুষ্ঠিত হলো আনন্দমুখর আয়োজনে লিডোর তত্ত্বাবধানে থাকা তিনশো সুবিধাবঞ্চিত শিশু কিশোর। সকাল থেকে বিকেল পর্যন্ত চকলেট দৌড়, পিলো পাসিং, দলীয় খেলা, নাচ, গান, আবৃত্তি ও সাংস্কৃতিক পরিবেশনায় মুখর ছিল দিনটি। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল সুবিধাবঞ্চিত শিশুদের সামাজিক অন্তর্ভুক্তি, মানসিক বিকাশ ও আত্মবিশ্বাস বৃদ্ধি করা। এতে অংশ নেয় school under the sky, transitional shelter Setubandhan এবং পিস হোম এর শিশুরা, যারা প্রতিদিনই সংগ্রামের মধ্যেও নতুন স্বপ্ন দেখছে একটি নিরাপদ ভবিষ্যতের। দু হাজার সালে প্রতিষ্ঠিত লিডু পথ শিশু, নিখোঁজ ও পাচার হওয়া শিশু এবং পরিবারহারা শিশুদের উদ্ধার, পুনর্বাসন ও শিক্ষা স্বনির্ভরতার সুযোগ তৈরিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। লিডুর প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক ফরহাদ হোসেন বলেন, প্রায় আড়াই দশক ধরে আমরা পথ শিশুদের পাশে আছি, যাদের কেউ নেই। এবছর তিনশো শিশুর মুখে হাসি ফোটাতে পেরেছি, এটি আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আগামীতে আরো অনেক শিশুর জন্য কাজ করতে চাই। রাষ্ট্র যদি এই শিশুদের দায়িত্বের অংশীদার হয়, তবে তারাও একদিন দেশের সম্পদে পরিণত হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লিডু নির্বাহী board member Tushar Ahmed Imran, friends of street children Bangladesh এর চেয়ারম্যান মাইক শেরিফ, লিডুর অর্থ ও প্রশাসন পরিচালক মুর্শিদা আক্তার কান্তা, প্রোগ্রাম পার্টনারশিপ ডেভেলপমেন্টের সিনিয়র ম্যানেজার জিসান রহমান সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
কেল্লা বাবা জান, তুমি পূর্ণিমারি চান, ও কেল্লা বাবা।
আর আজকের আমাদের যে শিডিউলটা, সেই শিডিউলটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন মোটামুটি দশটা বিশ বাজে, আমরা কিছুক্ষণের।
ঠিক আছে, আমি এখানে আছি, টিম নিয়ে গিয়ে ওখানে ইভেন্টের ব্যাপারে মিটিং করে
থাকবে না।